আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করি আল্লাহর কাছে। আজকেও আলহামদুলিল্লাহ পাঁচটা বাইক কিনছি, তবে সেল অনুযায়ী গাড়ি কালেকশন কম হচ্ছে। সেল যদি সপ্তাহে তিরিশটা হয়, তিরিশটা কেনা যাচ্ছে না, ঠিক আছে। তারপরে দোয়া করবেন আলহামদুলিল্লাহ যাতে আল্লাহ তাআলা গাড়ি মিলাই দেয়। তা এইটা হচ্ছে ডাবল ডিস্ক এবিএস, দুই হাজার চব্বিশের সাত মাসে, মানে পাঁচ থেকে ছয় মাস বয়স এই বাইকটি। অরিজিনাল চলা পঁচিশশো কিলো, অরিজিনাল চলা পঁচিশশো কিলো, বয়স চার থেকে পাঁচ মাস। বাইকটি ডাবল ডিস্ক এবিএস এবং ওয়ান টেস্ট অবস্থা আছে। সারা বাংলাদেশ থেকে অনলাইনে অফলাইনেও নিতে পারবেন এবং যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন। আমরা showroom কাগজ আপনাদের নিজ নামে পরিবর্তন করে দেব তথা মালিকানা চেঞ্জ করে দেব, showroom কাগজ করে। এতে আপনারা যে কোনো জেলায় থাকেন না কেন নাম্বার নিজের নামে নিজের স্বডিস্ট্রিক্টে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। তো দেখা যাক বাইকটা আসলে নতুন মতো আছে কিনা, এই টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটু বলা যারা চ্যানেল নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন।
জি, এই বাইকটি যে জিরো কিলো চলা এবং নতুন বলেছি তার অক্ষরে অক্ষরে প্রমাণ সহকারে দেখতে থাকুন। প্রথমে সামনে টায়ারটা দেখেন, এই যে দেখেন, এই যে ছোট ছোট বিট, এটা একদম জিরো কিলো চলার মতোই আছে। বিশ্বাস না হলে আপনি নতুন একটা শোরুমে গিয়ে এই বিটটা পরীক্ষা করে নেবেন, ঠিক আছে। মাঝখানে বিটটা দেখেন একদম আঙ্গুল ঢুকতেছে এবং সুতা পরিমাণেও কিন্তু টায়ারটা ক্ষয় যায়নি এবং টায়ারের রঙও ওঠেনি। দেখেন কিছু কিছু টায়ারের রং থাকে, কিছু কিছু টায়ারের রং থাকে না। এই টায়ারটার রং আছে, দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার দেখা যাচ্ছে। মাঠগাটটা দেখেন নিখুঁত কাকে বলা হয় একটু দেখেন, এবিএস কিন্তু double disc A B S, double disc A B S এবং কালারটা দেখেন, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। এবং এই যে এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন হাইড্রোলিকের ডিস্কটা, যদি চুল পরিমাণ ক্ষয় যাওয়া থাকে, চুল পরিমাণ, তাহলে আমাকে বলবেন, আপনাকে showroom থেকে নতুন বাইক কিনে দিব। এই টাকা দিয়েই, এই টাকা দিয়েই showroom থেকে নতুন বাইক কিনে দিব, যদি চুল পরিমাণে এভাবে ডিস্কটা ক্ষয় যা থাকে, তার মানে একদম নিখুঁত এবিএস, ঠিক আছে। দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন, এইভাবে দুটি চোখ দেখবেন, হেডলাইটের গ্লাসটা এইভাবে আঙ্গুল দেয়, যে যে দেখেন অরিজিনাল হেডলাইটের গ্লাস। এবং দেখেন তো একটা সরিষার দানা পরিমাণ দাগ আছে, অসম্ভব, একটু নাই, মানে সরিষার দানা পরিমাণও খুঁত বা স্পট নেই। এই লোগোটা দেখেন কি নিখুঁত, পুরা গ্লাসটাই একদম নিখুঁত, তার মানে সামনের দিকে যে পড়ে নাই এইটাই প্রমাণ। দেখতে পাচ্ছেন গাড়িটার চেহারা এই সাইডে পড়ছে কিনা দেখেন তো, এবং গ্লেজটা দেখেন তো কি নিখুঁত। সিগন্যাল লাইট দেখেন একদম নিখুঁত, হ্যান্ডেল চাপা, সুইচ, এই যে সুইচ এবং এই যে হ্যান্ডেলের এই মাথাটা, এমনকি লুকিং গ্লাস সহ দেখতে পাচ্ছেন। একটা খুঁত খুঁজে পাবেন না ইনশাল্লাহ, একটা খুঁত, ঠিক আছে, পরেও যায়নি কোনো সময়ের জন্য। তার প্রমাণ এই সিগন্যাল লাইট, তার প্রমাণ এটা বাম্পার সহ। টাঙ্কির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি দেখেন, শোরুম কন্ডিশন টাঙ্কি, এত কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এই বাইকটি নেওয়া আর শোরুম থেকে নেওয়া কোনো পার্থক্য নেই, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এই বাইকটির ইঞ্জিন সম্পর্কে এখন কথা বলবো, তবে ইঞ্জিনের এই যে এই লেখাটা কোম্পানি থেকে যে লেখা দিয়েছে এটাই যথেষ্ট, আর কিছু প্রমাণ প্রয়োজন নেই। কালারটাও প্রমাণ করতেছে যে বাইকটির ইঞ্জিন কেমন হবে, নাটগুলো প্রমাণ করতেছে বাইকটির ইঞ্জিন কেমন হবে, সাউন্ডও আমি আপনাদেরকে শোনাই দেব। তবে আরো কিছু যদি বলি সময়টা নষ্ট হবে। এই বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন থেকে চুল পরিমাণেও কম বেশি নেই। ইঞ্জিন গার্ড, চ্যাসিস, পাওদানিগুলো দেখেন এবং স্ট্যান্ডগুলো দেখেন কি চমৎকার, একদম নিখুঁত, সাইড কভার পর্যন্ত দেখেন, সারি গার্ডার দেখেন, দেখতে পাচ্ছেন। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন একদম নিখুঁত। এই গ্লেজগুলো দেখেন, জিনিসগুলো দেখেন কি নিখুঁত, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশ থেকে বাইকটি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসে, অথবা এসে এসে নিয়ে এসে যদি নিয়ে যান তাহলে অগ্রিম কোনো কিছু লাগবে না। আর যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেন অগ্রিম দশ থেকে বিশ হাজার টাকা লাগবে, ছবি আইডি লাগবে। ছবি আইডিটা আমাদের মোবাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আর এই বাইকটি আপনাদের সরাসরি নাম চেঞ্জ করে দিব, যাতে করে আপনারা যে কোনো জেলা থেকেই নাম্বার নিজ নামে এবং নিজের শহর ডিস্ট্রিক্টে করে নিতে পারবেন। সেই ব্যবস্থা আমরা অল ওকে, অর্থাৎ সমস্ত কাগজগুলো শোরুম থেকে আপনারা আপনারা পেয়ে যাবেন। শোরুমের কাগজ আপনাদেরকে দিয়ে দেওয়া হবে নাম চেঞ্জ সহ, শুধু রেজিস্ট্রেশন আপনাদের নিজের এলাকায় নিজ খরচে করে নেবেন। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশেরও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন একদমই জিরো কিলো চলার মতো টায়ার আছে। বিশ্বাস না হলে আপনার শোরুম থেকে এই বাইকটি একটু চেক করে নেবেন এই টায়ারটা, ঠিক আছে। এখন বলবো বাইকটির এই সাইড অংশ, নিখুঁত কাকে বলা হয় একটু দেখেন, সাইড কভার সহ। সাইলেন্সারটাও দেখেন একদম নিখুঁত silencer, double disc double channel A B S, সাইলেন্সারের decoration করাই আছে। মানে আপনি নিয়ে যে পাঁচশো টাকা খরচ করবেন তা আর করতে হবে না, পাঁচশো টাকাও খরচ করতে হবে না এই বাইকটি নিতে। শুধু তেল উঠাবেন আর মোবিল উঠাবেন, এছাড়া আর কোনো কাজ নেই। নামও চেঞ্জ আমাদের নিজ খরচে করে দিব। এই সাইডের টাং ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না। বাম্পারটা দেখেন একদম নিখুঁত, এই সাইডে যে পরে নাই এটাও একদম নিখুঁত, এটাও একদম নিখুঁত, লুকিং গ্লাসটাও একদম নিখুঁত। টাঙ্কিটাও দেখেন নিখুঁত কাকে বলা হয় একটু দেখেন, একবারে চমৎকার। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি আরো কাছে নিয়ে দেখাইতেছি, দেখেন কি নিখুঁত, ঠিক আছে। এখন এই সাইডে দেখেন তো আছে কোনো দাগ স্পট আছে? নেই, একদমই নিখুঁত। চাপা সুইচগুলো দেখেন হ্যান্ডেলের ফুল ফ্রেশ এবং নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন মিটার সহ নিখুঁত আছে। এবং দুইটি চাবি একদমই ইনটেক চাবি, কোনটা ব্যবহার হয়েছে এটা ধরার উপায় নেই, দেখেন একদম নিখুঁত। মানে জিরো কিলো চলা হলে যা হয় বোঝেন নাই, জিরো কিলো চলা হলে টায়ার জিরো কিলো মতোই থাকবে, চাবি জিরো কিলোর মতোই হবে এবং পুরা বডি জিরো কিলো চলার মতোই হতে হবে, ঠিক আছে। বাইকটি অরিজিনাল চলা পঁচিশশো কিলো, অরিজিনাল চলা পঁচিশশো কিলো, অরিজিনাল চলা পঁচিশশো কিলো এবং চলার সাথে অল সাইড সমস্ত জিনিস প্রমাণ সহকারে কিন্তু দেখাইছি এবং ঠিকঠাক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন সাউন্ডটা একটু, সাউন্ডটা দেখেন একটু, সাউন্ডটা দেখছেন, একদম বাঁশির মতো সাউন্ড, মানে নতুনত্বর যে একটা ভাব, এটা অক্ষরে অক্ষরই আছে। নতুনত্বর কোনো অংশই এই বাইকটি কমতি নেই, সর্বদিক থেকে, সাউন্ডের দিক থেকে, কালারের দিক থেকে এবং টায়ারের দিক থেকে, চাবির দিক থেকে, অল সাইড দিক থেকে কোনো কিছু কমতি নেই। তো বাইকটা এখন দামে আসবে। বাইকটি শোরুম কাগজ পরিবর্তন সহ দাম দুই লক্ষ টাকা, ফিক্সড প্রাইস দুই লক্ষ টাকা, মালিকানা চেঞ্জ সহ, মালিকানা চেঞ্জ সহ দুই লক্ষ টাকা। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন, এর চেয়ে নিচে দেওয়া সম্ভব হবে না, অতএব ফোন দেওয়ার কোনো দরকার নেই। তাই যে পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।